ঝিনাইদহে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে ঝিনাইদহে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে দিবসটি উপলক্ষে দলটির নেতাকর্মীরা র্যালিতে অংশ নেয়। আজ শনিবার সকাল সাড়ে দশটায় এ র্যালি অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়। র্যালিটি শহরের পোস্ট অফিস মোড়, পায়রা চত্বর ও কেসি কলেজ সড়ক প্রদক্ষিণ শেষে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড সংলগ্ন স্বাধীন চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনার সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, আনারুল ইসলাম বাদশাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, এম শাহজাহান, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, ঝিনাইদহ পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন্নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা বেগম। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, ঐতিহাসিক সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে Bangladesh গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সচল হয়েছিল। তারই ধারাবাহিকতায় ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh এ আবারও গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন সমৃদ্ধ Bangladesh গড়ে তুলবে বিএনপি। বক্তারা আরও বলেন, আসন্ন নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার নির্বাচন। Bangladesh বিরোধী চক্রান্তকারীরা তৎপর হয়ে উঠেছে। কাজেই দেশের প্রতিটি আসনে বিএনপির দলীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া জরুরি। বিএনপি প্রার্থীরা জয়লাভ করলে দেশ ও দল সামনের দিকে এগিয়ে যাবে। এর আগে সকাল থেকে ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল শহরে প্রবেশ করতে থাকে। শহরের Ujir Ali school and college মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী জড়ো হন। বাদ্য বাজনা বাজিয়ে নেচে গেয়ে অ্যাডভোকেট এম এ মজিদের মনোনয়নের দাবিতে স্লোগান দিতে থাকেন। এ সময় স্লোগানে স্লোগানে উজির আলী স্কুল মাঠ ও পার্শ্ববর্তী এলাকার সড়ক অলিগলি মুখর হয়ে ওঠে।
এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দাবি, আমাদের দল থেকে আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দিতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি।
সমর্থন জানান। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের
আমরা যারা এখানে আছি, এই Jhenaidah সদরে যারা বিএনপি করি, সবাই এখানে আমরা আছি তো? যদি থাকি হাত উঁচু করি। আচ্ছা, হাত রাখেন। আমরা বিএনপি গণতান্ত্রিক দল, দল যাকে চায়, জনগণ যাকে চায়, দল তাকে মনোনয়ন দেয়। এই সমস্ত নেতা কর্মী আপনারা মজিদ ভাইকে মনোনয়ন দিতে চান কিনা হাত তুলে জানান। এবার হাত নামান, মজিদ ভাইকে চান না এমন একটা লোক হাত তোলেন। আবারও বলছি, মজিদ ভাইকে চান না এমন একটা লোক হাত তোলেন। এইবার বলি, মজিদ ভাইকে বাদ দিলে অন্য কোনো প্রার্থী মেম্বারে দাঁড়ালে জামানত বাজেয়াপ্ত হবে, এটা সত্য না মিথ্যা? তাহলে জনগণের রায় স্পষ্ট। আপনারা সবাই এম এ মজিদ ভাইয়ের জন্য, ধানের শীষের জন্য একটা মুখ মুখ হয়ে যাক। সবাই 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 সবাই।
একজন অনন্য সাধারণ ব্যক্তিত্ব, সেই জিয়াউর রহমান সাতই নভেম্বরে বাংলার জাতির সামনে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সেদিনকে আমাদের মাঝে এসেছিলেন। গভীর শ্রদ্ধার সাথে আমাদের প্রিয় নেতা মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আমি আমি আপনাদের সামনে এটুকু শুধু বলতে চাই, আজকে Jhenaidah শহর, আজকে Jhenaidah দুই আসনের মাত্র Jhenaidah এই পৌরসভা এবং সতেরো ইউনিয়ন নিয়ে আমরা Jhenaidah মিছিলের রগণিতে পরিণত করেছি, ঠিক কিনা বলতে পারে না? আজকের এই ঝিনাইদহের মানুষ কিন্তু শুধু সাতই নভেম্বর পালন করতে আসে নাই, আজকে আজকে কিন্তু এই ঝিনাইদহের মানুষ উৎকণ্ঠা নিয়ে Jhenaidah এসেছে। তারা সবাই জানতে চায়, দেখতে চায়, বুঝতে চায় Jhenaidah জেলা বিএনপির সভাপতি আমাদের প্রিয় নেতা এম মজিদকে অচিরেই ধানের শীষ মার্কার প্রতীক হিসেবে ঘোষণা করা লাগবে। প্রিয় বন্ধু আমার, আমরা সবাই জানি এই Jhenaidah জেলা বিএনপির মধ্যে আজকের এই দিনের সাতই নভেম্বরের ইতিহাস অনেক দীর্ঘ। আমরা শুধু একটি কথা বলতে চাই, Bangladesh এ যখনই কালো মেঘের ছায়া এসে, Bangladesh এ যখনই কালো মেঘ আচ্ছন্ন হয়েছে, এই দেশের মানুষের গণতন্ত্র, এই দেশের মানুষের মৌলিক অধিকার, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আইনের শাসন, মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে একটি ব্যক্তি আবির্ভাব ঘটেছে, সেই ব্যক্তি আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক কিনা? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা সেই নীতি আদর্শকে বিশ্বাস করি। আমরা জানি আপনাদের প্রাণের দাবি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সতেরো বছর এই জেলা বিএনপির নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকেছেন।
অনেক অত্যাচার নির্যাতিত নিষ্পেষিত মানুষ, আমরা মজলুম, এই মজলুম নেতাদের আর্তনাদ অবশ্যই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুনবে। আগামীতে ইনশাল্লাহ, আগামীতে ইনশাল্লাহ আমাদের নেতার প্রতি বিশ্বাস রাখেন। এই ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকায় আপনাদের প্রত্যাশিত প্রার্থী আপনারা পাবেন বলে আমরা মনে করে বিশ্বাস করি এবং মনে আমরা কামনা করি। বন্ধুরা আমার, আজকে আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন। সতেরোটা ইউনিয়ন বিএনপিকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। নয়টা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে, নয়টা ওয়ার্ড বিএনপির, পৌরসভার নয়টা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। থানা কমিটি, পৌর কমিটি অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। সকল অঙ্গ সহযোগী সংগঠনের অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি।